হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ আমি তোমাদেরকে দেখাবো আমি কিভাবে চিকেন পকোড়া করি, সেটাই তোমাদেরকে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমি জানি তোমরা সবাই চিকেন পকোড়া করতে পারো, কিন্তু আমি কিভাবে করি সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো বন্ধুরা,
এখানে আমি রসুন, আদা, কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। আর এবার আমি চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা দিয়ে একটু মাখিয়ে নেবো। তো তারপর দেখো আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, আর একটু দিয়ে দিলাম। এরপরে সামান্য একটু হলুদ দেবো, একটু কাশ্মীরি মির্চ দেবো, পরিমাণ মতন গোলমরিচের গুঁড়ি দেবো, একটা ডিম দেবো, তারপর আমি কর্নফ্লাওয়ার দিয়ে দেবো পরিমাণ মতন। আর অল্প একটু ময়দা দিয়ে দেবো এর সাথে। তো একটু লেবুটা আমার আগেই দিতে হতো, তো আমি এখন দিয়ে দিচ্ছি, অসুবিধা হবে না। তো একটুখানি আমি সয়া সস দিয়ে দেবো, আর অল্প একটুখানি আমি সাদা তেল দিয়ে দেবো। তো তারপরে এটাকে আমি মেখে নেবো। তো চলো মেখে নিই।
তো আমার চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে, আর এরপরে আমি আধা ঘন্টা এক ঘন্টা মতন ফ্রিজে রেখে দেবো যতক্ষণ না ভাজছি।
তো এইদিকে দেখো আমি চিকেন পকোড়াগুলো ভাজা চাপিয়ে দিয়েছি। তো তারপরে আমি বলবো তোমাদেরকে খেয়ে কেমন হয়েছে। আর কিছুটা রেখে দিয়েছি, অতটা খেতে পারবো না বলে পরে আবার ভাজা করে খেয়ে নেবো। তো দেখো, তো সত্যি এইভাবে তোমরা একবার ট্রাই করে দেখো, তোমাদের খুব সুন্দর লাগবে। তো আমার চিকেন পকোড়া রেডি। তো দেখো আমি আর রাজ মিলে বসে পড়লাম খেতে।
তো বন্ধুরা চিকেন পকোড়াটা সত্যি খুব সুন্দর হয়েছিল। তো সব কিছুই ঠিকঠাক হয়েছিল, ঝাল নুন বলো সব কিছুই ঠিকঠাক হয়ে গেছিলো। তো চলো বন্ধুরা, তোমরা এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো। আর ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।
তো বন্ধুরা যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখানেই ভিডিওটি শেষ। বাই।